গুড মর্নিং সবাইকে।
কি ব্যাপার, এত সকালে রেডি হয়ে কোথায় যাবে?
আজকে ওর ড্রয়িং ক্লাস জয়েনিং, তো প্রথমবার ড্রয়িং স্কুলে যাবে।
ড্রয়িং স্কুলে যাবে?
হুম।
ও মানে আজকে থেকে প্রতি সানডে করে কি?
হ্যাঁ, দিপি ভুলে গেছো?
হাই ভগবান, আমি মনে করি হয়তো পরের এ থেকে।
না, আজকে থেকে স্টার্ট।
আচ্ছা আচ্ছা,
না না, এটা পড়ি।
ওই জন্য রেডি হচ্ছে।
হুম, ওর মুখ ধোয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে।
সমৃদ্ধি কখন উঠেছো তুমি?
ও উঠেছে আটটার সময়।
ওরে বাবা, এখন তো বেজে গেল তো আট আটটা চল্লিশ, নটা থেকে ক্লাস।
হ্যাঁ, নটা থেকে ক্লাস।
সমৃদ্ধির আজকে ড্রয়িং ক্লাসের শুরু, আজকে থেকেও ড্রয়িং ক্লাসে যাচ্ছে, নটা থেকে ক্লাস।
এই ফোনটা ধরো, আমি সমৃদ্ধিকে আমি একটু কোলে নিই।
তুমি যাবে? কেন? ড্রয়িং তুমি আঁকতে ভালোবাসো? হ্যাঁ, তাহলে আঁকতে হবে তো।
এই ব্যাগটা কে নেবে?
হুম, এই ব্যাগটা কে নেবে?
তুই যাবি না যদি ব্যাগটা নেবে কে?
এই কার ব্যাগ এটা? তোমার ব্যাগ? বা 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 বা।
হ্যালো ইউটিউবার ফেসবুক ফ্যামিলি, ফের একটা নতুন ব্লগ নিয়ে আমি প্রসেনজিৎ চলে এসেছি। Welcome to our channel Princess Samriddhi blog. Samriddhi যাবে ড্রয়িং ক্লাসে, পুরোপুরি রেডি হয়ে গেছে। কিছুক্ষণ পরেই আমরা বেরোবো। সমৃদ্ধি এই প্রথম ড্রয়িং ক্লাসে যাচ্ছে। প্রথম যেহেতু ড্রয়িং ক্লাস, ওর এক্সপ্রেশনটা কেমন, ওখানে কেমন কাটালো তাই নিয়েই এই ব্লগটা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের ভিডিওটা।
তুমি আমাকে আশীর্বাদ করো।
আমার সোনা যাবে আজকে আঁকার স্কুলে, প্রথম দিন।
চলে এসো। বুলু দাদাকে বলেছো তো যে কত তারিখ বলো?
বা বা বা,
দাদা আসছি।
আজকে তিন তারিখ, ও সরি চার তারিখ।
চার তারিখ।
না জুতো পরে নাও।
ঠিক আছে, চলো, সবাইকে বলা হয়ে গেছে।
তোমরা তাহলে কখন উঠেছো?
না, ছুটি এই তো, আমরা অনেক সকালে উঠেছি।
বাবা, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম,
ওরা আসছি। তুমি তো ভুলেই গেছো আজকে।
ভুলে গেছিলাম। না ভুলিনি, ভুলিনি, সকালে ঘুম থেকে উঠে।
চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে।
সমৃদ্ধির ড্রয়িং ক্লাস সানডে করে এইটা জানতাম, কিন্তু এই সানডেতে যে ও ড্রয়িং ক্লাসটা স্টার্ট হয়ে যাবে সেটা বুঝতে পারিনি, তাই ঘুম থেকেও একটু দেরি হয়ে গেছে। যাক, সমৃদ্ধিকে ওর মা রেডি করে নিয়েছে। সমৃদ্ধি ঝটপট ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর প্রণাম করে নিল। এবার আমরা ড্রয়িং স্কুলের দিকে রওনা হলাম।
জলের বোতল নিয়ে রাস্তা।
হ্যাঁ।
যেহেতু প্রথম দিন সমৃদ্ধি একটু নার্ভাস ফিল করছিল, একটু ভয়ও পাচ্ছিল, ছোট বাচ্চা তো, তাই বাধ্য হয়ে ওর মা ওর সাথেই বসে পড়েছিল। তাই বলে তোমরা ভেবো না যে সাবুও আঁকা শিখবে। বেশিক্ষণ ওয়েট করতে লাগলো না, কিছুক্ষণের মধ্যে সমৃদ্ধির আঁকার আন্টি চলে এসেছে। এবার আমাদেরকে যেতে হবে, কারণ আমরা যদি থাকি সমৃদ্ধি এখানে ঠিক ধীর স্থির হতে পারবে না। সমৃদ্ধি ওর মায়ের কোলে চুপচাপ বসে আছে। আমি যখন বললাম আমি চলে যাচ্ছি টাটা, তখন সমৃদ্ধি আমাকে টাটা দিয়ে দিল, মানে তুমি যাও, মা থাক আমার কাছে।
আরে বাবা থাক না, বাবা
কেন?
প্রায় দেড় ঘন্টা পরে আমরা ফের সমৃদ্ধিকে নিয়ে আসতে এসেছি। দেখলাম তো ভেতরে অনেক স্টুডেন্ট আছে, যার মধ্যে সমৃদ্ধি একদমই ছোট। আমাদের দেখতে পেয়ে খুব এক্সাইটেড, ও নিজে নিজেই চলে এসেছে জুতো পরিয়ে। এবার আমরা ওকে বাড়ি নিয়ে চলে যাব, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া তো করতে হবে।
চলো যাও।
এক একে কোথায় যাচ্ছিস?
আঁকার স্কুলে যতক্ষণ ছিল ততক্ষণ ও চুপচাপই ছিল। ব্যাস, যেই রাস্তায় বার হয়েছি ছোটাছুটি শুরু, বদমাইশি শুরু।
ছাড়া পেয়েছে তো।
ব্যাস এক একাই চলে আসি। আচ্ছা
আমরা বাড়ি আস্তে আস্তে এগোবো। সমৃদ্ধিও রাস্তায় খেলতে খেলতে যাচ্ছিলো, হঠাৎ একটা সাইকেল এসে গেছিলো। সমৃদ্ধিও ভয় পেয়ে গেছে আর আমাদেরও একটু ভয় লেগে গেছে, কিন্তু সাইকেল দাদাটাও খুবই ভালো, সমৃদ্ধিকেও সাবু ধরে নিয়েছিল ঠিক সময়ে। তাতে কি, সমৃদ্ধি ফের দৌড় লাগাচ্ছে। আজকের এই ছোটো ব্লগটা এখানেই শেষ করলাম।
কেন টাকা টাকা টাকা।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
হ্যাঁ মা।
চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও। দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে।
দেখি একটু দেখাও মুখটা দেখি।